Hi guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি দেখাবো আমাদের গ্রাম। চলুন তাহলে দেখে আসি সামান্য করে গ্রামের কিছু অংশ। ওকে, আর একটু সামনেই নদী। ভাবছিলাম নদীর দিকে যাব, তো হঠাৎ মন ঘুরে গেল, ভাবলাম ঘেরের দিকটা ঘুরে আসি। যাই হোক, অন্য কোনো একদিন আপনাদের নদীর দিকটা দেখাবো, কেমন? চলুন দেখে আসি তাহলে আমাদের ঘের।
Ner. Mata ke barbat bayo. Tignya ner.
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।